গীতশ্রীকে কোলে নিয়েই ফুটবলার প্রবীরের সুইমিং পুলে ঝাঁপ। কেমন জমজমাট হলো গীতশ্রী আর প্রবীরের প্রথম হোলি।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
বন্ধুরা, গোয়াতে সেলিব্রেট করতে পৌঁছে গিয়েছিলেন হোলি অভিনেত্রী গীতশ্রী রয় আর তার বয়ফ্রেন্ড footballer prabir das. তবে তারা একা ছিলেন না, সঙ্গে ছিলেন তাদের বন্ধু বান্ধবেরা। সহ ফুটবলারদের সঙ্গে এবং তার পরিবারদের সঙ্গে জমিয়ে মজা করলেন গীতশ্রী আর প্রবীর। দেখা গেল প্রবীরকে গীতশ্রীকে কোলে তুলে নিতে, আর কোলে নিয়েই সুইমিং পুলে ঝাঁপ দিলেন ফুটবলার। বন্ধুরা, আপনারা দেখছেন গীতশ্রীর হোলি সেলিব্রেশন। কলকাতা থেকে দূরে গোয়াতেই প্রিয়জনদের সঙ্গে হোলি সেলিব্রেট করলেন অভিনেত্রী। দেখা গেল জমিয়ে নাচ করতে, সুইমিং পুলে মজা করতে, একে অপরকে আবির মাখিয়ে ভূত করে দিলেন এই তারকারা। আপনারা দেখছেন গীতশ্রী আর প্রবীর সহ তাদের প্রিয়জনদের হোলি সেলিব্রেশন।
ग्रीन नहीं है।
Geetashree Roy Salon and Spa. First customer Leon Augustine came for uh, hair color. How how did you like the experience?
Really good actually.
Yeah. मार मार मार, come on, पैसा कितने लगे? मार मार, ओ या भाई, दो भाई भाई।
জমজমাটি নাচ গান রং খেলা তো ছিলই, আর সন্ধেবেলা ছিল জমজমাটি খাওয়া আর গানের আড্ডা।
मेरी साथ निभा जा साथ साथ निभा जा, ओ तू मेरा रात है आजा साथ साथ निभा जा साथ साथ निभा जा। ए मेरी मेरी सोहरा जबी ए मेरी मेरी सोहरा जबी।
নিজের হাতে ক্র্যাব অর্থাৎ কাঁকড়া রান্না করলেন প্রবীর, সে ভিডিও শেয়ার করলেন অভিনেত্রী। দেখা গেল আরও রকমারি খাওয়ার আইটেম। এভাবেই জমজমাট হোলি সেলিব্রেট করলেন অভিনেত্রী গীতশ্রী এবং তার ফুটবলার বয়ফ্রেন্ড prabir das. তাদের প্রথম হোলি বলে কথা, তা স্মরণীয় হয়ে রইল তাদের কাছে। বিনোদন জগতের আরো অনেক খবর নিয়ে চটজলদি ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।